Hey everyone, welcome back to my another vlog. তো সকাল সকাল স্নান টান করে আমি ঠাকুর দিয়ে নিয়েছি। এরপর দেখো মা বরের ভাতের জন্য যা যা আয়োজন করতে হয় সবগুলো করছে আস্তে আস্তে। তো আমি আজকে তোমাদের সাথে বরের ভাতের প্রতিটা মানে step by step কী কী আয়োজন করা হয়েছে সেগুলো বলবো, আর তার উপরে ব্রত কথাটা তোমাদের সাথে শেয়ার করে দেবো, যেটা মা বলেছিল আমাদেরকে। তো চলো স্টার্ট করি ভিডিওটি। প্রথমে দেখো যে হাঁড়িটাতে আমাদের ভাত বানানো হবে সেই হাঁড়িটাতে মা ভালোভাবে মাটির লেপ দিয়ে লেপে রেখেছে, শুকানোর জন্য রেখে দিয়েছে। তারপর মা বিড়া বানানোর জন্য এ দেখো খ্যারগুলো নিয়ে বানাচ্ছে। তো পেঁচিয়ে পেঁচিয়ে বানাতে হয়, তাই মা দেখো সুন্দর করে তোমাদেরকে দেখানোর জন্য বিড়াটা মানে দেখাচ্ছে। তো এরপর দেখো সুন্দর করে বিড়া বানিয়ে নিয়েছে, কারণ এটার মধ্যে আমাদের হাঁড়িটা থাকবে তার জন্য। তো দেখো কত সুন্দর করে বানিয়ে নিয়েছে। তো কমপ্লিট হয়ে গেল আমাদের বিড়া বানানোটা। তো মা এখন একটু একটু মানে সার্কেল টাইপের করে দিচ্ছে, কারণ একটু তেরা হয়েছে তার জন্য। এরপর পাটকাঠি নিয়েছে, পাটকাঠির থেকে সুতা বের করবে, সুতাটা দিয়ে মানে বাঁধতে হবে, তো তার জন্য। তো সুতাটা যখন টান দেয় তো মাঝখানে মাঝখানে ছিঁড়ে যাচ্ছে, কিন্তু তাও মা সুতাগুলো সুন্দর করে বের করে দেখো এইভাবে লম্বা একটা রশি বেঁধে দিয়েছে। এরপর দূর্বা নিয়েছে, তারপর পাটকাঠিগুলো সুন্দর করে একটা মানে লম্বা টাইপ, মানে যেটা একটাই সমানভাবে সব পাটকাঠিগুলো নেবে, কারণ একটা বেশি বড় একটা ছোট এরকম হবে না, একদম যতটাই দিবে পাটকাঠি ততটাই একদম একই সমানের হতে হবে, একই মেজারমেন্টে। এরপর মা দেখো পাটকাঠি, আম খড়ি এগুলো দিয়ে যে জ্বালাতে হবে, তার জন্যই আমার আয়োজন করে নিয়েছে। এখন মা চুলা জ্বালাবে। তো এটা হলো আমাদের 17-এর পুজো, মানে 17 অক্টোবরের কথা বলছি। তো 17 অক্টোবরের মানে মা পুরো উপোসে ছিল, তো মা উপোস থেকে এই ভাতটা বানাতে হয়। তো দেখো চাউলগুলো নিয়ে নিয়েছে, ধুয়ে রেখেছে। আর এদিকে চুলা জ্বালানোর আগে তো প্রথমে ব্রহ্মা দেবতাকে পূজা করতে হবে, তাই মা ব্রহ্মা দেবতাকে পুজো করে মানে চুলা জ্বালিয়েছে। তারপর দেখো মা হাঁড়ি বসিয়ে দিয়েছে আর চালগুলো দিয়ে দিয়েছে। তারপরে দেখো এই বাঁশের লাঠিটা দিয়ে, মানে এটা বলে হাতা, তো এটা দিয়ে মা ভাত লাড়বে। আর এই পূজাটার একটাই মাহাত্ম্য হলো, যত কষ্ট করে আয়োজন করবে সেটাই ফল হবে। কারণ কি, ব্রত কথাটার মধ্যে বলা হয়েছে অনেক কষ্ট করে কিন্তু এই ব্রতটা করা হয়েছে, তার জন্য এটা এতটা মানে কষ্ট, মানে কষ্ট মানে কি একটু মানে অসুবিধা না, একটু কষ্ট করে এই পূজাটা ব্রতটা করতে হয়। এরপর দেখো মা সুন্দর করে এই যে খড়ি জ্বালিয়ে দিচ্ছে আর ভাতটা সুন্দর করে হয়ে গেছে। তো কমপ্লিট হয়ে গেছে ভাতটা বানানো। এবার মা হাঁড়িটা সেই জায়গাটা রেখে দেবে যেখানে পূজা করা হবে। তো এটার একটা মাহাত্ম্য কি, যত মানে দেখতে পাচ্ছ কতগুলো মানে চাউল দিয়েছে আর ভাত বানিয়েছে, তো যতই মানুষের প্রসাদ খাক না কেন এটা কমে যায় না, এটা একটা বড় মাহাত্ম্য। আর এটার মধ্যে যেটা ফল দেবে মানে যেটা কলা দেয়, এটা যদি একবার মান্তি করে খাওয়া হয় সেটা পূরণ হবে। তাই মানে এই পূজাটা মানে অনেক বড় মানে কি বলবো মাহাত্ম্য মানে। তো এরপর দেখো মা এটাতে মানে ভাতটার ভিতরে মা জল দিয়ে দিচ্ছে। জল দিয়ে তারপরে মা এটা রাত্রেবেলা মানে মা হাতটা একটু নেড়ে চেড়ে তারপরে মুখ বন্ধ করে দেবে। আর মা সারাদিনই উপোস ছিল, সন্ধ্যার পরে মা ভাত খেয়েছে, ভাত না সরি আমি রুটি বানিয়ে দিয়েছিলাম, সেটা রুটি খেয়ে মা তারপরে একটু রেস্ট করেছে। কারণ আমাদের একদম ব্যাক টু ব্যাক অনেক কাজ ছিল, তার জন্য আমাদের একদম রেস্টই নেওয়া হয়নি। আমার ননদের আশীর্বাদ ছিল, তার জন্যই আমি পারিনি, আমরা মানে অনেকটা আমাদের টায়ার্ড লেগেছে, তার জন্য মা আরও শরীরটা খারাপ লাগছে। কিন্তু কিছু না, ঠাকুর পূজা করতে গেলে একটু কষ্ট তো করতে হবে, কিন্তু ঠাকুর সেটাতে আমাদেরকেই রক্ষা করবে, তার জন্য মা বলেছেন আমি করে নেব। তো এরপর দেখো মা সুন্দর করে কলা পাতা দিয়ে মুখটা বেঁধে দিচ্ছে, আর সেই যে পাট সুতাটা বের করেছিল সেই সুতাটা দিয়ে বেঁধে দেবে। তো এটা সব রাত্রেবেলা করা হয়েছে, দিনের বেলা মানে সন্ধ্যার আগে আগে রান্নাটা করা হয়েছিল, তারপরে তো আর কিছু করা হয়নি। তারপরে দেখো রাত্রেবেলা মা আবারও স্নান টান করে এবার মুখটা বেঁধে দিল। আর মাও একদম মানে এখন আর কিছু খাবে না তারপরের দিন থেকে মানে। তো দেখো সুন্দর করে বেঁধে দিল। তারপরে দেখো হাতাটা আর ঢাকনিটা লাগিয়ে দিয়েছে। এরপর দেখো সকাল সকাল ঢাকনিটা খুলে, হ্যাঁ দেখো কত সুন্দর ভাতটা একদম লাগছে। আর এটার ভিতরে দূর্বা আর পাটকাঠি দেওয়া হয়েছিল, যেগুলো মেপে মেপে দিয়েছিল। তো এখন আবার মা আবারও ভালো করে জল টল দিয়ে, কারণ এটা জল দিতেই হবে, জল দিয়ে রাখতে হবে, তার জন্য দেখো মা জল টল দিয়ে আবার সুন্দর করে রেখে দিচ্ছে। আর আমি একটু সুন্দর করে ডেকোরেশন করেছিলাম এবার, কারণ প্রতি বছরই করি, আর এবছর যখন জায়গাটা একটু পেয়েছে তাই সুন্দর করে ডেকোরেশন করেছি। এরপর মা এখন ঘট বসিয়ে দেবে। তো আমাদেরটা একটু অন্য টাইপের, সবের আলাদা আলাদা, আমাদের ব্রাহ্মণ দিয়ে করা হয় না, আমাদেরটা মানে আমার শাশুড়ি নিজেই করে। তো যেরকম ঠাকুমা শিখিয়ে গেছে সেরকমই মা করে। তো আমি এবার দেখলাম অন্য অন্যদের মানে ফটোতে দেখেছি বা ভিডিও বলো, তো ওদের আলাদা হয়, আমাদের আলাদা। তাই মানে যাদের যাদের যেটা যেটা নিয়ম সেটা আলাদা। এই জন্য মানে এখানে কোনো কমেন্ট করতে আসবে না যে এটা হয়নি ওটা হয়নি, বাট যার যেটা নিয়ম সেটাই সবে করেছে কিন্তু। তো এরপর মা সুন্দর করে ঘট বসিয়ে দিল, ঠাকুরকে প্রসাদ দিয়ে দিল, মানে ভোগটা মানে নিবেদন করে দিল। এরপর দেখো এখন আমাদের পাড়ার মানুষ সবে এক এক করে আসবে, প্রদীপ জ্বালাবে, তারপরে কেউ নারকেল দেয়, দেখতেই পাচ্ছ সাইডে নারকেল আছে, তো কেউ নারকেল দেয়, কেউ কলা দেয়, কেউ মানে যার যেরকম ইচ্ছা দিতে পারে। তো সেরকমভাবে আমাদের পূজাটা হয়। তো আমাদের পাড়াতেই, আমাদের বাড়িতেই শুধু এই পূজাটা, আগে অনেকদের বাড়িতে হতো, বাট অনেকে উঠিয়ে দিয়েছে মানে অসুবিধার জন্য, তার জন্য। তো এবছর লাস্ট মানে আমাদের বাড়িতে হচ্ছে, লাস্ট বলবো না, মানে আমাদের বাড়িতেই একটা হচ্ছে, বাকি সবার বাড়ি উঠিয়ে দিয়েছে। তো এরপর মা দেখো সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে। তো মাকে বলছে মা সুন্দর করে করে দাও। আর মারও এখন একটা ইন্টারেস্ট হয়ে গেছে যে বউ তো ভিডিও করবে, তার জন্য যতটুকু পারে সুন্দর করে সব কিছু করবো। তো দেখো মা সুন্দর করে মানে এদিকে আয়োজন করছে। তো আমি যেহেতু ঠাকুর ঘরে ঢুকিনি, আমি রান্নাঘরে ছিলাম, তাই আমার ফেস দেখতে পারবে না। তো মা এদিকে ঠাকুর ঘরে ছিল আর আমি রান্নাঘর সামলাচ্ছিলাম, কারণ যেহেতু রিশার পাপা আর রিশার দাদু ডিউটি গেছে, ওরা এসে খাবে তার জন্য। তো এরপর দেখো সব পূজার আয়োজন করা হয়ে গেছে। তো এরপর এই যে হাঁড়িটার ভিতরে একটা কলা দেওয়া হয়, এই কলাটা যদি তুমি মান্তি করে খাও তাহলে তোমার বেবি হবে, তোমার চাকরি হবে, তোমার বাড়ি হবে, যেটা মান্তি করে খাবে সেটা কমপ্লিটলি হবে, মানে যদি তুমি বিশ্বাস করে খাও, এটা তোমার বিশ্বাসের উপর। বলে না, ঠাকুর তো বিশ্বাসের উপরে থাকে, তার উপরে তো না, তো এটা বিশ্বাসের উপরে। তো এরপর দেখো মা এটার ভিতরে নারকেলও দিয়েছে। তো একটা কথা বলতে ভুলে গেছি, এবার নারকেল আমাদের বাড়ির থেকে এসেছে, মানে সব না, কয়েকটা, কারণ আমাদের বাপের বাড়িতে নারকেল ধরেছিল, তো বরের ভাতের সময় আমরা নিয়ে এসেছি। তো ভালো হয়েছে, পুজোর কাজে এরকম বাড়ির কিছু পেলে অনেক ভালো লাগে, তার জন্য। তো এরকম মা আবার সুন্দর করে পুরোটা সাজিয়ে তাহলে পুজো করবে।
চলো, আজকে বরের ভাতের যেটা ব্রত কথা সেটা আমার ঠাকুমা বলবে, মানে আমার দিদা বলবে। তো তোমাদের কাছকে পুরোটা শেয়ার করব। তো কিছু যদি মিস্টেক হয়ে যায় তো ইগনোর করে দেবে, বাকি দিদা যতটুকু পারে সেটা আমাদেরকে বলবে ব্রত কথাটা। তো চলো তোমরা শুনে নেবে। তো চলো স্টার্ট করি।
এক ব্রাহ্মণ আর এক ব্রাহ্মণী ছিল। তারা খুব গরিব ছিল। তারা ভিক্ষা করে দিন কাটাতো। ভিক্ষা করতে গেলে এক মুঠো চাল আর একটা কাঁচা কলা পাইতো। আর একদিন এরকম ভিক্ষা করতে করতে একজন লোকের সাথে, একজনের সাথে দেখা হলো। সে বলল, তুমি আশ্বিন কুমারী ব্রত করো, তাহলে তোমার সব দুঃখ কষ্ট কেটে যাবে। তারপর সে বলল, এত কিছু পূজার জিনিস লাগে, আমি কোথায় পাবো? তারপরে ব্রাহ্মণীকে এসে সব কথা বলল। তারপরে বলল, ঠিক আছে, একটু চেষ্টা করে দেখি। তারপর সে ভিক্ষা করতে গেল, এক দোকানে গিয়ে বলল যে আমাকে একটা ডেকচি দিবে, আমি এরকম পূজা করব। সে বলল, না না, এখনও বহনি হয় না, আমি দেবো না। তারপরে কলার দোকানে গেল, গুড়ের দোকানে গেল, চালের দোকানে, কেউ তাকে কিছু দিল না, ফিরিয়ে দিল। সে দুঃখেতে, সে মনের দুঃখে ওইদিকে চলে গেল। তারপরে কি হলো, তাদের দোকানদারদের সন্ধ্যা পর্যন্ত আর কোনো বহনি হয় না, দোকানে একটা টাকাও বিক্রি করতে পারে না। তারপরে দোকানদাররা বুঝতে পারলো যে ব্রাহ্মণকে ফিরিয়ে দিলাম, এই জন্য আমাদের এক টাকাও বহনি হয়নি। তারপরে তারা কি করলো, হ্যাঁ, এইভাবে তারপরে ওরা কী করলো, আবার ব্রাহ্মণকে কেউ ডেকচি, কেউ কলা, কেউ গুড় সবাই ব্রাহ্মণের ঘরের সামনে এনে দিল। তার প্রতিবেশী একজন বলল, দেখো ব্রাহ্মণী, তোমার সে ব্রাহ্মণ অনেক ভিক্ষা করে অনেক জিনিস এনেছে। বললো, না না, কোথায়, আমি এখন কিছু পাই না, আমাদের সবসময় আনে এক মুঠা চাল আর একটা কলা। কই তুমি দেখো, দেখে সবাই সব কিছু দিয়ে গেছে। তারপরে ব্রাহ্মণী সুন্দর মতন পূজা করলো। হ্যাঁ, পূজা করে পূজা করলো। এইভাবে ব্রাহ্মণী কিছুদিন কেটে গেল। ব্রাহ্মণী কিছুদিন কেটে গেল। তারপরে তাদের ঘর বাড়ি সব দুয়ার, ঘর বাড়ি দুয়ার সব কিছু হলো। কিছুদিন পরে তাদের একটা, হ্যাঁ, পুত্র সন্তানও হলো। পুত্র সন্তান হলো, সেইভাবে ছেলেও বড় হলো, ছেলেকে বিয়ে করালো। বিয়ে করার কিছুদিন পর ব্রাহ্মণী আর নেই, বেঁচে নাই। তারপরে এইভাবে বউ, তাদের ছেলের বউ পূজা করে, ছেলের বউ পূজা করে। তারপরে একদিন কী করলো, ব্রাহ্মণ পূজা করবে, সব ব্রাহ্মণ জঙ্গলে গেল যে ফুল আনার জন্য। তখন একটা মেয়ে আর কি, এটা অনেক দিন থেকে মেয়েটা মানে শাশুড়ি থাকতে মেয়েটা অনেক দিকদারি, খুব সুন্দর এক মেয়ে, বলে ব্রাহ্মণকে আমাকে পূজা করো। তো ব্রাহ্মণ বলল, না না, আমি কেমনে পূজা করবো, আমি এখন তো আমাকে এখন বিয়ে করো। বলল, না না, আমি বুড়ো হয়ে গেছি, কেমনে বিয়ে করব। না, তুমি বিয়ে করতে হবে। ঠিক আছে, আমি ঘরে বলে। তারপরে এসে বউকে বললো, ছেলের বউকে, যে আমাকে একজন তোমার শাশুড়ি থাকে অনেক দিকদারি করে আমাকে বিয়ে করতে বলে। তখন বউ বলল যে ঠিক আছে, তুমি বিয়ে করো, আমি শাশুড়ি পেয়ে যাব, শাশুড়ি পেয়ে যাব। তারপরে কী করলো, বললো ঠিক আছে। তারপর দিন মেয়েটিকে বললো যে ঠিক আছে, আমি বিয়ে করব, আমার ছেলে বউ রাজি হয়েছে। ঠিক আছে, যদি আমাকে বিয়ে করতে হয় তাহলে সেই দিন পুজো করতে পারবে না, আর ঘরে চাল ধোয়া জল, মাছ ধোয়া জল, তারপরে ধান সিদ্ধ করে শুকাত দিতে হবে, এরকম বলেছে। এসে আবার বউকে বলেছে, বউ বলেছে ঠিক আছে বাবা, আমি পুজো করব না, তুমি বিয়ে করতে যাও। এদিকে বউ চাল ধোয়া জল, মাছ ধোয়া জলের জায়গায় চারিদিকে গঙ্গা জল ছিটায়, তারপরে ধুনা ধুয়ে মানে শুকা দিয়েছে। আর ব্রাহ্মণ তো চোখে বেশি দেখতে পারে না, কম দেখে, এই জন্য কিছু বুঝতে পারে না। তারপরে ব্রাহ্মণকে রেডি করে বিয়ে করতে পাঠিয়ে দিয়েছে, আর পালকি নিয়ে চারজন গিয়েছে। সেখানে বউ এদিকে পুজো টুজো করে সব, মানে পুজো উজো হয়ে গেছে। তারপরে ব্রাহ্মণ এদিকে বউ নিয়ে আসছে। বউ নিয়ে আস্তে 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 যখন পালকিতে বউ উঠেছে তখন অনেক ভারী ছিল পালকিটা। যত বাড়ির সামনে আসছে অত পালকিটা হালকা হয়ে যাচ্ছে। তারপর এরকম করতে করতে ঘরের সামনে এসে গেছে। ব্রাহ্মণ বলল, বৌমা এই যে তোমার শাশুড়িকে এনেছি, হ্যাঁ বউ বরণ করো। বউ ছেলের বউ কুলো নিয়ে যখন বউকে বরণ করতে গিয়েছে, পালকি সরায় দেখে যে পালকির ভিতরে একটা দাঁড়কাক মরে আছে। তখন বউ বলল, দেখো বাবা, এটা একটা অলক্ষী, তোমাকে আমার শাশুড়ি আগেই আমাকে বলে গেছে, অনেক দিন থেকে আমাদের বাড়িতে ঢুকতে চায়, তো এই অলক্ষী ঢুকলে ঘরটা যে ছারখার হয়ে যেত, এই জন্য এই পূজা করতে মানা করেছিল। এই আমার শাশুড়ি এই পূজা করে সংসারটা ঠিক হয়েছে। এই পূজা আশ্বিন মাসে সংক্রান্তিতে করতে হয়, আর আশ্বিন মাসের সংক্রান্তিতে এই পুজো করতে হয়। এই পুজো করলে অপুত্রের পুত্র হয়, নিধনের ধন হয়। আর এই পুজো একটি শ্লোক আছে, আশ্বিনে রাঁধে কার্তিকে খায়, যে বর মাগে সে বর পায়।
তো এরপর ব্রত কথাটা তোমরা শুনতেই পেলে, যারা যারা জানো না তারা তো জেনে গেছো। তো এটা পূজাটা এরকমই একটু কষ্ট করেই করতে হয়, কারণ কি যেটা ব্রত কথা ছিল সেটাই, মানে ব্রাহ্মণ আর ব্রাহ্মণের কাহিনীটা সেটাই। তো এটা অনেক মানুষে গ্যাসে বানিয়ে নেয়, কিন্তু গ্যাসে বানাতে হয় না, এটা এরভাবে চুলোতেই বানাতে হয়। তো এরপর দেখো আমাদের পূজাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে প্রসাদ বিতরণ করা হবে। তো বরের ভাত তো দেওয়া হবে না, এখন দেওয়া হবে ফল প্রসাদ। তো সবাই দেখো ফল প্রসাদ খাচ্ছে, আর আমরা তেল সিঁদুর লাগিয়ে নিলাম। এরপর নেক্সট ডে, মানে মাঝখানে আর ভিডিও করিনি, নেক্সট ডে মর্নিংয়ে মা যে বেঁধে রেখেছিল হাঁড়িটা, রাত্রেবেলা তো বেঁধে দিয়েছিল না, মুখটা বন্ধ করে দিয়েছিল। তো দেখো সকাল সকাল মা হাঁড়িটা খুলে নিয়েছে আর প্রণাম করে নিচ্ছে। আর এখন দেখো, এই দেখো কলাটা দিয়ে দেবে, যে মানে মানস করেছিল, মানতি করেছিল তাকে দিয়ে দিবে। আর এটা মানতি করা হয়েছিল আমার ছোটো ননদ, তার হাজব্যান্ড, তো ও খাবে এটা মানে। আর এরপর হলো আমাদেরকে বরের ভাত দেবে। তো আমরা সকাল সকাল সবে বাড়ির সবে স্নান টান করে কোনো কিছু ব্রেকফাস্ট করিনি, ডাইরেক্ট বরের ভাতে প্রসাদটা মানে মহাপ্রসাদটা আমরা গ্রহণ করেছি। তো দেখো মা এক এক করে প্রথমে মানে আমাদের এই প্রসাদটা গরুকে খাওয়াতে হবে, তো গরুকে খাইয়ে তারপরে আমরা সবাই খেতে পারবো। তো দেখো গরুর জন্য রেডি করা হচ্ছে, গরুকে দিয়েছে, তারপরে আমাদেরকে দিয়েছে। দেখো মহাপ্রসাদটা। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে।